আসসালামু আলাইকুম সবাইকে, শিমুল ডিজিটাল মিটারের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটি R15 V3-এর মিটার। এই গাড়িটি সরাসরি সামনাসামনি অ্যাক্সিডেন্ট করে এবং ডিসপ্লে ক্যাসিং একদম ঘুরে ঘুরে হয়ে যায়। দেখেন ডিসপ্লের অবস্থা, ডিসপ্লের নিচে যে লাইট থাকে বা ডিসপ্লে যেটার মধ্যে বসে সেই ক্যাসিংটিও ভেঙে যায়। তো ভাবলাম আপনাদের কাজটা দেখায়। আপনাদের R15 3, R15 version 3 বা যে কোনো গাড়ির ডিসপ্লে ক্যাসিং মাদারবোর্ড নষ্ট হলে আমার কাছে সার্ভিসিং করাতে পারবেন। তাই আপনাদের মধ্যে ভিডিওটি দেখানো। কাজটি আসছে আমার বাইরে থেকে, কিন্তু যিনি দিচ্ছেন তার নাম বলতে নিষেধ। যাই হোক, এখন আমরা মিটারের পুরাতন ডিসপ্লেটি খুলে নেব। আর আপনারা যারা বাইরে থেকে কাজ দেবেন তারা সুন্দরবন ও করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাজ দিতে পারবেন। আর যারা ব্যবসায়িক ভাই আমার কাছে পাইকারি ডিসপ্লে, মাদারবোর্ড, ক্যাসিং সব কিছুই পাবেন। যদি কিছু লাগে যোগাযোগ করবেন। আচ্ছা, মিটারটি অবশ্য রানিং আছে, বোর্ড ওকে আছে, আমরা পাওয়ার দিয়ে দেখলাম। এখন আমরা ডিসপ্লেটা সেটিং করে নিব। যারা আমার ব্যবসায়িক ভাইরা আছেন, যে কোনো মাল লাগলে আপনারা আবার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের সকল মালের মডেল ও বিবরণ দিয়ে দিব, দাম সহ। আপনাদের সব থেকে কম টাকায় যদি দিতে পারি আপনার থেকে নিয়েন। আর যারা কাস্টমার ভাই ও বোন ভাইরা যারা কাজ কর দিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। এখন ডিসপ্লেটা আমরা ঝালাই করে নিব। যারা আমার ফেসবুক থেকে দেখছেন দয়া করে একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন পাওয়ার দিয়ে দেখব। আলহামদুলিল্লাহ, মিটারটি সুন্দরভাবে কাজ করতেছে। আচ্ছা, এখন আমরা মিটারটি সেটিং করে নিব। যদি কারো কোনো প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনার প্রয়োজন অনুযায়ী মাল দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, নতুন ডিসপ্লে দিলাম ও নতুন ক্যাসিং দিলাম, দেখেন কি পরিমাণ ফ্রেশ হলো কাজটি। আপনি বুঝতেই পারবেন না যে এই মিটারটি কোনো এক সময় অ্যাক্সিডেন্ট করছিল। আচ্ছা, এখন আমরা নাটগুলো লাগাই নিব।
নাটগুলো লাগানো হচ্ছে। এই ভিডিওটাতে কোনোটাই ফাস্ট করি নাই, শর্ট করে ভিডিও তৈরি করেছি। বড় ভিডিও করলে আপনারা বোর হন, এটা বুঝতে পারি। তারপরে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, অনেক ভালো লাগে। সময় থাকলে বা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। অলরেডি লাগানো শেষের দিকে আমার নাট, তো আবার পাওয়ার লাইনটা দিব। এখন পাওয়ার লাইনটা দিয়ে নিই। আচ্ছা, লাইনটা দিই। জি আলহামদুলিল্লাহ, একদমই সুপার কন্ডিশনে কাজ করতেছে মিটারটি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।